হযরতে আইয়ুব আলাইহিস সালামের জীবনী হচ্ছে আজকে চতুর্থতম পর্ব। আল্লাহ আমাদের মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন কান্নাকাটি করছেন, আল্লাহর কাছে যখন প্রার্থনা করছেন, আল্লাহর কাছে যখন বেশি অতিরিক্ত যখন কান্নাকাটি করছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরতে আইয়ুব আলাইহিস সালামের কাছে আসছেন, বলছেন, "হুজুর, আপনি কান্না করছেন কেন?" বলে, "আমাকে যেভাবে কীট আঘাত করছে, ওই আঘাতের কারণে আমি আইয়ুব আলাইহিস সালাম 18 বৎসর যাবৎ অসুস্থ চলাকালীন অবস্থায় আমি এই ব্যথা অনুভব করি নাই।" বলি আল্লাহু আকবার। আরো জোরে বলেন, এই ব্যথা আমি অনুভব করিনি। তখন হযরতে আইয়ুব আলাইহিস সালামের এই কথা শুনে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আপনাকে মুসিবতের মধ্যে পতিত করেছেন, সেটাও ঠিক। আল্লাহ আপনাকে অসুস্থতা থেকে সুস্থ করতে চেয়েছেন, বরঞ্চ সেটা আপনি সুস্থ হতে চান নাই। আল্লাহ আপনাকে আপনার শরীর থেকে দুইটা পোকা বের করে দিয়েছেন, দুইটা পোকা শরীর থেকে ফেলে দিয়েছেন, আপনি সেগুলো আবার তুলে দিয়েছেন। আল্লাহ চায় সুস্থ করতে, আপনি চান অসুস্থ অবস্থায় থাকতে। এ কথা যখন বললেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আমি এই, হযরত আইয়ুব আলাইহিস সালাম বলছেন, আমি এই পোকাগুলা আবার আমার শরীরের মধ্যে তুলে দেওয়ার কারণ হচ্ছে, আমি জানি আমার শরীরের পচা মাংস গোশতগুলো ওই পোকা কীট জাতীয় যেগুলো আছে, তাদের রিজিক আমার শরীরের গোশতর মধ্যে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। তাই আমি সেটা সেখানে তুলে দিয়েছি। অন্য আরেকটা বর্ণনার মধ্যে আসছে, একটা দল, একটা বণিক হযরত আইয়ুব আলাইহিস সালামের দরজায় এসে জিজ্ঞেস করছেন, এই ঘরটা কার?
তখন বসবাসকারী সবাই বলতে লাগলেন, এটা হচ্ছে পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালামের ঘর। তারা বললেন, তিনি যদি আল্লাহর নেক বান্দা হতেন, আল্লাহর যদি প্রিয়ভাজন যদি হতেন, তার উপর এত দুঃখ কষ্ট পতিত হতো না। নিশ্চয়ই কোনো আল্লাহর সাথে তার কোনো যোগাযোগ নাই, আল্লাহর এবাদত রিয়াজতের সাথে তার কোনো সম্পর্ক নাই। না হলে এত বড় নবীর উপর এতগুলো গজব কিভাবে আসতে পারে? সন্তানের উপর, সম্পদের উপর, জায়গার উপর, এলাকার উপর, সন্তান সন্ততির উপর এতগুলো মুসিবত কিভাবে আসতে পারে? মনে হয় আল্লাহর নাফরমানি, নাউজুবিল্লাহ, কোনো ধরনের গুনাহ করেছেন। এই কথা যখন হযরত আইয়ুব আলাইহিস সালামের কানের মধ্যে যখন লাগলেন, তখন অঝোর নয়নে আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। দোয়া কবুল হওয়ার পর যেইভাবে আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়েছেন, সেটার ঘটনা আল্লামা সানাউল্লাহ পানিপতির রহমতুল্লাহ আলাইহির তাফসির, তাফসিরে মাজহারির ঘটনা একই, যেটা আমি আজকে তাফসিরে মাজহারের দিকে যাচ্ছি। সুস্থ হওয়ার যে ঘটনাটা আছে, ইনশাল্লাহ আমি চাচ্ছি একেবারে ওই ঘটনার সাথে এটা আমি একেবারে মিলাই একেবারে শেষের দিকে বলবো। এখন ইনশাল্লাহ আমি তাফসিরে মাজহারিতে এই বিষয়ে সুন্দর আলোচনা রেখেছেন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। দেখেন, তাফসিরে মাজহারিতে বর্ণনা হয়েছে যে হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন রোম দেশের অধিবাসী। তার পিতৃপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশের সাথে মিলিত হয়েছে। তার মা হযরত লূত বিন হারানের বংশের সাথে মিলিত হয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এতগুলো নিয়ামত যখন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে দিয়েছেন, শয়তান হযরতে আইয়ুব আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহর তরফ থেকে যেটা নিয়ে এসেছেন, ওই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করছি। এতগুলো নিয়ামত প্রকাশ করেছেন, এতগুলো নিয়ামত হযরতে আইয়ুব আলাইহিস সালাম পাওয়ার পরেও তিনি আল্লাহর এবাদত রিয়াজতে মগ্ন থাকতেন। কিন্তু এমন সময় দেখা যায়, এই হযরত আইয়ুব আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান আল্লাহর কাছে চলে গেলেন যে আল্লাহ, তোমার নবী আইয়ুব আলাইহিস সালাম, আমি অনেক পরীক্ষা করেছি, সে তো তোমার এবাদত বন্দেগী থেকে দূরে নাই, তুমি আমাকে ক্ষমতা দাও, আমি যাতে তোমার এই বান্দা হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আমি যেন ধোঁকা দিতে পারি। তখন আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ইবলিস এবং শয়তানকে তার কৃতিত্ব যাতে হযরত আইয়ুব আলাইহিস সালামের উপর প্রয়োগ করতে পারে, সেই ক্ষমতা নিয়ে আমার হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে চলে আসছেন। কিন্তু তার নিয়ন্ত্রণ ছিল শয়তানের নিয়ন্ত্রণের বাইরে। তিনজন বিশিষ্ট তার উম্মত ছিল, একজন হচ্ছে ইয়াকিন, ইয়ালিদ এবং সাফের। ইয়াকিন এবং ইয়ালিদ এবং সাফের। ইয়াকিন ছিল আপনার ইয়ামানের অধিবাসী, বাকি দুইজন ছিল তারা প্রতিবেশী। ইবলিসের এত পাওয়ার, এত শক্তি ছিল, তখন ইবলিস মুহূর্তের মধ্যে আসমানের মধ্যে ভ্রমণ করার সুযোগ ছিল। কোথায়? আসমানে। আরো জোরে বলেন, কোথায়? আসমানে। আসমানে মুহূর্তের মধ্যে আসমানে চলে যাওয়ার ক্ষমতা ওই ইবলিসের, শয়তানের ছিল। যখন হযরতে ঈসা আলাইহিস সালামের আবির্ভাব যখন হয়, তখন শয়তানকে আকাশে যাওয়াটা বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। ইবলিসের যেটা পাওয়ার ছিল, যে পাওয়ার দিয়ে আসমানে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারতেন, যখন হযরতে আপনার ঈসা আলাইহিস সালামের যখন আবির্ভাব হয়, তখন শয়তান আকাশে যাওয়াটা বন্ধ হয়ে গেছে। এরপর যখন আমার প্রিয় নবীজি হুজুর কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন, এর চাইতে আরো শক্তি কমে গেছে ওই ইবলিস শয়তানের। বলি সুবহানাল্লাহ। কিন্তু এতগুলো হওয়ার পরেও তাকে নিয়ন্ত্রণ করেছেন আমার নবীর সদকায় এবং হযরতে ঈসা আলাইহিস সালামের সদকায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শয়তানের ক্ষমতা কমিয়ে রেখেছেন। এখন শয়তানের অনুসারী আছে না নাই? শয়তানের কিছু মুরিদ, সন্তান সন্ততি আছে না নাই? আছে। তো শয়তানের কিছু অনুসারী আছে। শয়তান বলে, যে, আমার যারা অনুসারীরা আছো, আমার যারা ভক্তবৃন্দরা আছো, তোমরা সবাই আমার সামনে আসো। আমি আল্লাহর তরফ থেকে নবী আইয়ুব আলাইহিস সালামের উপর ক্ষমতা প্রয়োগ করার শক্তি আল্লাহ আমাকে দিয়েছে। এখন বলো কিভাবে কি করা যায়? এক শয়তান আর এক শয়তানের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন। তো এক শয়তান বলে, আমি যে উস্তাদ, আমি আগুনের গোলা হয়ে যেতে পারি, আমি মুহূর্তের মধ্যে চাইলে যে কোনো জিনিস আগুনের মতো হয়ে আমি পুড়ে ফেলতে পারি। তখন বলে, তাহলে ঠিক আছে, তোমাকে ক্ষমতা দেওয়া হলো। তখন হযরত আইয়ুব আলাইহিস সালামের যখন উটের পাল যখন জমিনের মধ্যে যাচ্ছেন, তখন ওই শয়তানের ছাত্ররা আপনার আগুনের গোল হয়ে, অর্থাৎ আগুনের গোলা হয়ে তখন আইয়ুব আলাইহিস সালামের উটের পালটাকে মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছারখার করে দিয়েছেন। একটু জোরে বলি নাউজুবিল্লাহ। ওই উটের পালের মালিক আছে না নাই? তখন শয়তান ওই উটের পালের মালিকের, পালের আপনার যে মালিক আছে তার সুরত ধরে হযরত নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে গেছেন। বলে, আপনি এদিকে ইবাদত করছেন, এদিকে তো আপনার সর্বনাশ হয়ে গেছে। বলে, কি ঘটনা ঘটছে? এদিকে আপনার উটের পাল আগুন এসে আপনার ওই সম্পদকে আপনার শেষ করে দিয়েছেন। এটা যখন বলছেন, তখন আইয়ুব আলাইহিস সালাম বলছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, ওই সম্পদ আল্লাহ নিয়ে গেছে, এখানে আমার কোনো হাত নাই। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ওমা, ইবলিসের মাথা আরো গরম। আমি চাইলাম একটা ক্ষতি করতে, এখন দেখলাম প্রথম পরীক্ষার মধ্যে দেখলাম আমি আবার ফেল হয়ে গেলাম। তখন শয়তান আবার বৈঠক করলেন, কিভাবে কি করা যায়। তখন একজন এসে বলল, আমার কাছে আরেকটা শক্তি আছে, ওই শক্তি হচ্ছে আমি চাইলে গোটা একটা আগুন হয়ে যেতে পারি। আমি গোটা যদি আগুন হয়ে যাই, যখন উটের একটা পাল যখন আসবে, তখন আমি চাইলে সেটাও ধ্বংস করে দিতে পারি। তখন শয়তান বলল, ঠিক আছে, তুমি সেটাও করো। দেখা যাচ্ছে আবার বড় বিশাল একটা উটের পাল ছিল, যেটার পূর্বে অনেক সম্পদ তো আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালামকে দিয়েছেন। তখন দেখা গেছে, তখন সেটাও আল্লাহ, সেটাও শয়তানে সেখানে ক্ষমতা পেরিয়ে সেখানেও সেটা ধ্বংস করে দিয়েছেন। আবার আসলেন। এই ঘটনা যখন গোটা সমাজের মধ্যে যখন ছড়াছড়ি হয়ে গেছে, যে চতুর্দিকে কেউ বলেছেন আল্লাহ হযরতে আইয়ুব আলাইহিস সালামকে, আইয়ুব আলাইহিস সালামের সম্পদ ধ্বংস করে দেওয়ার জন্য আগুন পাঠিয়েছেন। আবার কেউ বলছেন যখন আগুন এসেছে তখন আল্লাহ কোথায় ছিল? আল্লাহ চাইলে তো রক্ষা করতে পারত, রক্ষা কেন করে নাই? আরে ভাই, রক্ষা কেন করবে? শয়তানকে অনুমতি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, যাতে ওই শয়তান নবী আইয়ুব আলাইহিস সালামের উপর যাতে ক্ষমতা প্রয়োগ করতে পারে।
বলি সুবহানাল্লাহ। চারিদিক দিয়ে সবাই আপনার এই ধরনের মন্তব্য করতে লাগলো। শেষে আইয়ুব আলাইহিস সালামের কাছে যখন আসলেন, তখন বললেন যে, আমি চাই আপনি এই বিষয় নিয়ে একটু মাথা ঘামান, আপনার এদিকে সম্পদগুলো ধ্বংস হয়ে গেছে। বলে, আমাকে ডিস্টার্ব করিও না, আমি আছি আমার রিয়াজতে, কারণ যা আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ সেগুলো আমার কাছ থেকে নিয়েছে, এখানে আমার কোনো হাত নাই। এরপর আইয়ুব আলাইহিস সালামের সন্তান ছিল অনেক, এক এক জায়গার মধ্যে এক একটা রেওয়ায়ত আসছে, যেমন নাকি হযরতে ইবনে আব্বাস থেকে বর্ণনা, হযরতে আইয়ুব আলাইহিস সালামকে প্রায় 24 জন পুত্র সন্তান ছিল। কথা বলেন, কয়জন? 24 জন পুত্র সন্তান ছিল। বিশেষ করে 70 বছরও তিনি আপনার জিন্দা জীবিত ছিলেন। তো এতগুলো পুত্র যখন হযরত আইয়ুব আলাইহিস সালামের যখন সন্তান ছিল, দেখা যাচ্ছে আরেকটা এভাবে যখন হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন নিয়ন্ত্রণে আনতে পারে নাই, তখন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য তখন আবার শয়তান বৈঠক করলেন তার ছাত্রদেরকে নিয়ে। তখন কেউ বলছেন, এটাকে কিভাবে কাজ করা যায়? এখন তো আমি অনেকবার চেষ্টা করলাম যাতে আপনার হযরত আইয়ুব আলাইহিস সালামকে যাতে আমি ধ্বংস করে দিতে পারি, এখন তো কাজ হয় নাই, এখন কি করা যায়? তখন এক শয়তান বলে যে, আমার কাছে এমন একটা আওয়াজ আছে, যেই আওয়াজ করলে আমি যদি এমন একটা যদি আওয়াজ করি, যেই আওয়াজের কারণে আপনার গরু মহিষ যেগুলো আছে সব কিছু আপনার মুহূর্তের মধ্যে সেগুলো ধ্বংস হয়ে যাবে। তখন শয়তান বলল, তাহলে ঠিক আছে, তুমি সেভাবে কাজ করো। তখন হামলা চালিয়েছে উটের পালে, তারপর হামলা চালিয়েছে, এর আগে হামলা চালিয়েছিল আপনার চারণভূমিতে, আবার তৃতীয় নম্বরে এসে হামলা চালাচ্ছে। যেভাবে হাল চাষ করার জন্য আমাদের সমাজে বিভিন্ন সময়ে গরু, মহিষ, উটের প্রয়োজন হয় কি না? মাতন না বাজি? হয়। এখন সেগুলো ধ্বংস করে দেওয়ার জন্য আবার আরেকটা বিপদের সম্মুখীন হওয়ার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাম আপনার সম্মুখীন হচ্ছেন। ঠিক তখন ওই শয়তানের একজন ছাত্র বড় আকার একটি আওয়াজ করলেন। ওই আওয়াজের সাথে সাথে দেখা গেছে আপনার একটি আগুন এসে হযরত আইয়ুব আলাইহিস সালামের উট, আপনার গরু, ছাগল, হাতি, আপনার ঘোড়া, ভেড়া, দুম্বা যেগুলো আছে সব কিছু আপনার মুহূর্তের মধ্যে সেগুলো ধ্বংস হয়ে গেছে। সেগুলো যখন ধ্বংস হয়ে গেল, তখন আবার তিনি আফসোস করলেন, আসলেন আপনার হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে, যে বললেন যে হুজুর, আমি আপনার এই রাখাল, আপনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আপনি নামাজ পড়ছেন, এখন সেগুলো আমি রক্ষা করতে পারি নাই। তবে যে রাখাল বেশে আসছেন সে মূলত রাখাল নয়, ওই রাখাল মরে গেছে, ওই রাখালের সুরত নিয়ে আইয়ুব আলাইহিস সালামের কাছে আসছেন। তখন আইয়ুব আলাইহিস সালাম বলে, আলহামদুলিল্লাহ, এখানে আমার কোনো হাত নাই, আমাকে ডিস্টার্ব করিও না, আমি আল্লাহর ইবাদত রিয়াজতের মধ্যে আছি। এটা যখন বললেন, তখন ওই ইবলিস সাথে সাথে আবার আল্লাহর কাছে চলে গেলেন। বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তো বলে, মালিক মাওলা পরওয়ারদিগারে আলম, আপনি আমাকে ক্ষমতা দিয়েছেন, আমি ক্ষমতা প্রয়োগ করেছি, এরপরেও কাজ হচ্ছে না। তখন আমার আল্লাহ বলেন, আমি তো তোমাকে বলেছিলাম আমার আইয়ুব নবী সন্তানের মতো। হযরত আইয়ুব আলাইহিস সালাম তার সম্পদের প্রতি কোনো লোভ নাই, সে আছে আমার ইবাদতে, সে আমার ইবাদত রিয়াজতে মগ্ন, সে সম্পদের প্রতি কোনো লোভ নাই। তখন বলে, আল্লাহ আপনি আমাকে আরও সুযোগ দেন, আরও শক্তি দেন, যাতে আমি সেভাবে আরও কিছু হয়ে যাতে আমি ধ্বংস করে দিতে পারি। আল্লাহ বলেন, যাও, তোমাকে আমি ক্ষমতা দিলাম। তখন শয়তানের সাথে আবার বৈঠক করলেন। তখন তার ছাত্ররা বলল যে আমার কাছে বিশাল একটা বিষাক্ত বাতাস আছে। কি আছে? বাতাস আছে। ওই বাতাসের সাথে বৃষ্টিও পানিও আছে। আমি যদি বিষাক্তভাবে আমি একটা যদি আওয়াজ করি, ওই আওয়াজের কারণে বাতাসের মতো হয়ে পানি হয়ে সব কিছু একেবারে ধূলিসাৎ করে দিবে। এই ক্ষমতা যখন পাইলেন, বলে তাহলে ঠিক আছে, তুমি সেইভাবে করো। তখন সেটা যখন হলো, এখন সেটা হওয়ার পরেও আবার আসছেন নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে। এখন বলেন সব কিছু ধ্বংস হয়ে গেছে, এখন শুধু বাকি আছে আইয়ুব আলাইহিস সালাম আর তার সন্তানরা, আর কেউ তার সম্পদ তার সাথে যা ছিল সব কিছু হারিয়ে গিয়েছে। এখন আসেন, এতগুলো হওয়ার পর চলে গেছেন আবার আসমানে। দেখেন তিনবার গেছে। তো তৃতীয়বার যাওয়ার পর, আল্লাহ এইবারে আমি অনেক সহ্য করেছি, আমি আর পারছি না, এখন আমি খুদ আবার হযরত আইয়ুব আলাইহিস সালামের সন্তানদের উপর আমি শয়তান বিপদ দিতে চাচ্ছি। আল্লাহ বলেন, তোমাকে সেটারও ক্ষমতা দেওয়া হলো। আবার আসলেন। আমাদের সকালবেলা আমাদের সন্তানরা মাদ্রাসায় ফুরকানিয়ার মক্তবের মধ্যে যায় কি না? যায়। সেখানে আলেম ওলামার কাছ থেকে আইয়ুব আলাইহিস সালামের সন্তানরা দরস নিচ্ছেন, পাঠদান করছেন। এমত অবস্থায় শয়তানের শয়তানির শক্তি প্রয়োগে দেখা গেছে ওই বিল্ডিংটা মুহূর্তের মধ্যে ধসে পড়েছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। হঠাৎ করে দেখা গেছে তার সন্তান এবং ওস্তাদ যারা আছে সবাই আপনার ওই জায়গার মধ্যে পড়ে তারা শাহাদত বরণ করেছেন। বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শয়তান তার উস্তাদের সুরত নিয়ে, শয়তান সন্তানদের, আইয়ুব নবীর সন্তানদের ওস্তাদের সুরত নিয়ে হাতে পায়ে মুখে রক্ত মেখে চলে গেলেন আইয়ুব আলাইহিস সালামের কাছে। আপনার ওই ইবাদত নাউজুবিল্লাহ কোনো কাজে আসছে না। আপনি ইবাদত করছেন যে মালিকের, ওই মালিক আপনার সন্তান, আপনার সম্পদগুলোকে ধ্বংস করে দিচ্ছে। বলে, কি হয়েছে বলেন? বলে, আপনার সন্তান যেখানে মক্তবের মধ্যে পড়েছিল, ওই মক্তবের ছাত্ররা, ওই মক্তবের মধ্যে যে বিল্ডিং ছিল, ওই বিল্ডিংটা ধ্বংস হওয়ার কারণে আপনার সন্তানদের নাড়িভুঁড়ি মাথা আলাদা হয়ে গেছে। কারণ সন্তানের মামেলা যখন একটু দিলের মধ্যে লাগার দরকার আছে না নাই? তখন আইয়ুব আলাইহিস সালাম আফসোস করে নাই, তবে মাটির মধ্যে পড়ে গেলেন, বলেন, আল্লাহ, তুমি আমাকে কেন সৃষ্টি করলা? তুমি আমাকে নবী হিসেবে কেন দুনিয়ার মধ্যে পাঠাইলা? এতগুলো কষ্ট আমি কিভাবে সহ্য করছি? হঠাৎ করে এভাবে যখন বললেন, এই অবস্থা দেখে শয়তান চলে গেলেন আবার আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে যাওয়ার আগে হযরত আইয়ুব আলাইহিস সালাম যে আফসোস করেছিলেন, ওই আফসোসটা নিজে নিজে আবার বুঝার পর পরিবর্তন হয়ে আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধারণ করো। তখন শয়তান পৌঁছার আগে আইয়ুব আলাইহিস সালামের দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেছেন। এটা যখন হয়ে গেল, তখন এত কিছুর পরেও যখন হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন আপনার কাবু করতে পারছে না, তখন চলে গেল আবার আল্লাহর দরবারে, আল্লাহ, আমি অনেক চেষ্টা করেছি, এভাবে কিভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আমি শাস্তি দেওয়া যায়, ধ্বংস করা যায়, আমি পারি নাই। আজকে তুমি আমাকে এমন একটা ক্ষমতা দাও, যাতে আমি আমার ক্ষমতা চালিয়েছি, আমি শয়তানের শয়তানি চালিয়েছি সম্পদের উপর, সন্তানদের উপর, দুনিয়াদারির উপর। আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, আমি যাতে খুদ তোমার বান্দা আইয়ুব আলাইহিস সালামকে যাতে আমি ধ্বংস করতে পারি। তখন আল্লাহ বলেন, আইয়ুব নবীর সন্তান চলে গেছে, সম্পদ চলে গেছে, দুনিয়াদারির আরাম আয়েশ চলে গেছে, এরপরেও আমার বান্দা আইয়ুব নবী আমি আল্লাহর দামান ছাড়ে নাই, তুমি চেষ্টা করতে পারো, তোমাকে ক্ষমতা দেওয়া হলো। তখন সেটা যখন হলো, হযরত আইয়ুব আলাইহিস সালাম নামাজরত অবস্থায় ছিলেন। নামাজ পড়ার সময় যখন সেজদার মধ্যে ছিলেন, সেজদা থেকে উঠার আগে তখন শয়তান একটা আওয়াজ দিলেন। ওই আওয়াজের সাথে সাথে একটা বাতাস আসছিল গরমের মতো। ওই গরমের কারণে আইয়ুব আলাইহিস সালাম সেজদা থেকে মাথা উঠার আগে, সেজদা থেকে মাথা উঠানোর আগ থেকে শরীরের চুলকানি হয়ে যায়। তখন হযরত আইয়ুব আলাইহিস সালামের আগাগোড়া শরীর একটু তিনি একটু চুলকাতে থাকেন। চুলকাতে চুলকাতে সেখানে আপনার আপনার মাংসগুলো উঠে যায়, গোশত উঠে যায়, চামড়া উঠে যায়। চামড়া উঠে যাওয়ার পর সেখানে গোশতগুলো পচে যায়। ওই গোশতগুলো যখন পচছে, ওই পচা অবস্থায় আবার চুলকাতেন, চুলকাতে চুলকাতে হযরত আইয়ুব আলাইহিস সালামের নখ পর্যন্ত খুলে পড়ে গেছেন। বলি সুবহানাল্লাহ। এরপরেও হযরত আইয়ুব আলাইহিস সালামের অন্য আরেক রেওয়ায়ত আসছে, আইয়ুব আলাইহিস সালামের এমন অসুস্থতা, এমন গোশতগুলো শরীর থেকে পড়ে গেছেন, আপনার ভেতরের হাড্ডি পর্যন্ত দেখা গেছে। বলি সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব আলাইহিস সালামের, বাস আমি আজকে এতটুকুই বললাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দেওয়ার পরেও হযরত আইয়ুব আলাইহিস সালামকে ক্ষমতা দেওয়ার পরেও শয়তান এত ধোঁকা দেওয়ার পরেও হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন কাবু করতে পারে নাই, কাবু যখন করতে পারে নাই, তার স্ত্রীকে বিভ্রান্ত করেছে। শয়তান যখন কাজ করতে পারে নাই, বলছেন, কিভাবে তুমি এই কাজ করলা? তুমি কিভাবে তুমি তাকে এইভাবে ধ্বংস করার মতো মন্ত্র পাইলা? তখন শয়তানের ছাত্ররা শয়তানকে বলে, আচ্ছা বলো তো, আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছো কার মাধ্যমে? বলে, তার মহিলা, তার হাওয়া আলাইহাস সালামের মাধ্যমে। বলে, তার স্ত্রীকে ধোঁকা দাও, কারণ মেয়েদের দিলগুলো নরম, মেয়েরা হচ্ছে একটু সরল টাইপের, যার কারণে মেয়েদেরকে সহজের মধ্যে কাবু করা যায়। তখন শয়তানের ছাত্র বলে, আপনি তো অনেক কিছু কেরামতি দেখাইলেন, আপনার সেগুলো কাজ হয় নাই। এখন আপনি যখন হাওয়া আলাইহাস সালামের মাধ্যমে আদমকে যখন জান্নাত থেকে বের করে দিয়েছেন, নাউজুবিল্লাহ, আপনি চাইলে হযরত হাওয়া, আপনি চাইলে আইয়ুব নবীর স্ত্রী রহিমার মাধ্যমে চাইলে নবী আইয়ুব আলাইহিস সালামকে আপনি চাইলে বিভ্রান্ত করতে পারেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তো এর পরেও পারে নাই। না পারার কারণ হচ্ছে, কারণ নবীরা নবী হিসেবে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে। বলি সুবহানাল্লাহ। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ বলেছেন যে আপনি সেখানে যান। আমি আর 3 মিনিট বলছি, যাতে আগামী জুমা আমার হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা আমি আর বলবো না, আমি শুধু কয়েকটা জিনিস সে আগামী জুমাতে বলবো। তখন আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি যাও অমুক জায়গাতে গিয়ে, যেখানের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালাম আপনার একটা মরুভূমি একটা জায়গার মধ্যে পড়েছিলেন, ওই জায়গার মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালামকে রেখে স্ত্রী রহিমা চলে গেছেন কিছু টাকা পয়সার মাধ্যমে যাতে খাবার নিয়ে আসেন। স্ত্রী চলে গেছেন খাবারের জন্য।
স্ত্রী চলে গেছেন খাবারের জন্য। এদিকে স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ যখন দোয়া কবুল করলেন, আল্লাহ বললেন যে আইয়ুব, তুমি ওই মরুভূমি জায়গার মধ্যে তোমার ডান পায়ের গোড়ালি দিয়ে তুমি আঘাত করো। সেখানে যখন আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে সেখান থেকে কিছু আপনার রহমতের পানি উঠতে লাগলেন। আল্লাহ বলেন, তুমি ওই পানি পান করো, ওই পানি দিয়ে তুমি গোসল করো। দেখতে পাইলেন, এটা ডাইরেক্ট সরাসরি কোরআনের আয়াত আছে, যেটা আমি আজকে থেকে 3 সপ্তাহ আগে আপনাদেরকে বলেছিলাম। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম ওই পানি দিয়ে গোসল করলেন। আইয়ুব আলাইহিস সালাম ওই পানি দিয়ে আবার পানিগুলো আবার আপনি পান করলেন। পান করার সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে গেছেন। এমনকি আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হওয়ার আগে যেভাবে সুন্দর টকবগে যুবক ছিলেন, এর আগেও হযরত আইয়ুব আলাইহিস সালাম এর চাইতে বেশি সুন্দর আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে করে দিয়েছেন। একটু জোরে বলে সুবহানাল্লাহ। ঝর্ণার পাশে বসে আছেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। স্ত্রী আসছে, বলেন এখানে একজন অসুস্থ রোগী ছিল, আপনার অসুস্থ একজন ব্যক্তি ছিল, সে কোথায়? বলে আপনি তার কি হন? বলে আমি তার স্ত্রী, আমি তার সেবা করছি। নিজের স্বামীকে চিনতে পারছে না, অসুস্থতার কারণে যেইভাবে শরীরের চেহারার আকৃতি পাল্টে গেছে, মুহূর্তের মধ্যে রহমতের পানি দিয়ে যেইভাবে গোসল করেছেন, যেইভাবে পান করেছেন, যেইভাবে পরিবর্তন হয়েছেন, যেইভাবে জান্নাতি পোশাক পরেছেন, নিজের স্ত্রী পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালামকে চিনছে না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। যখন দেখতে পেলেন, বলে এখানে একজন ব্যক্তি ছিলেন, সে কোথায়? তখন আইয়ুব আলাইহিস সালাম একটু মুচকি মুচকি হাসছেন, বলে তুমি কি তাকে বেশি মহব্বত করো? হ্যাঁ, আমি তাকে বেশি মহব্বত করি। এই কথা যখন বললেন, তুমি একটু ভালো করে নজর দিয়ে দেখো তো, এটা আমাকে তোমার স্বামীর মতো লাগে কিনা। যখন একটু ভালো করে গভীরের চোখের নজর দিয়ে যখন ভালো করে দেখলেন, দেখলেন আমার স্বামী যেভাবে সুস্থ অবস্থায় ছিলেন এর চাইতে আরো বেশি সুস্থ হয়ে গেছেন। সেটা হতে না হতে হযরত আইয়ুব আলাইহিস সালামকে তার স্ত্রী এমনভাবে জড়িয়ে ধরেছেন, যেভাবে জড়িয়ে ধরেছেন স্ত্রী হযরত আইয়ুব নবীকে, তখন এমনভাবে ধরেছেন যেই সন্তান আল্লাহ কেড়ে নিয়েছেন ওই সন্তান আবার আল্লাহ ফেরত দিতে বাধ্য হয়েছেন। যেই সন্তান আল্লাহ আবার নিয়ে গেছেন ওই সন্তান আবার গর্ভের মাধ্যমে হযরত রহিমের গর্ভের মধ্যে দান করেছেন। যেই সম্পদ আল্লাহ হযরত আইয়ুব নবীকে দিয়েছেন, যেই সম্পদ আল্লাহ কেড়ে নিয়েছেন, এর চাইতে দ্বিগুণ সম্পদ হযরত আইয়ুব নবীকে আবার দিয়েছেন।
এটা সব কিছু হয়েছে একটু সবরের কারণে, সব কিছু হয়েছে একটু ধৈর্যের কারণে। তাই আমার মুসল্লিয়ানে কেরাম, যত ধৈর্য ধরবেন, যত সবর করবেন, আল্লাহ তত নিয়ামতের মালিক আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার, বুঝার তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন। এই বিষয়ের উপর, সুস্থ হওয়ার বিষয়ের উপর অসংখ্য হাদিসে পাক আছে। কোরআনুল করিমের তেলাওয়াত আজকে থেকে আমি 4 সপ্তাহ আগে করেছিলাম, আমি আজকে সংক্ষিপ্তর মধ্যে এতটুকুই করলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার, বুঝার তৌফিক দান করুক।